মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেন শরতের আকাশ, কখনো মেঘলা আবার কখনো ঝকঝকে নীল। তিনি কি করেন আঁচ পাওয়া সত্যিই কঠিন। এতদিন মেক আমেরিকা গ্রেট অ্যাগেন বলে চলায় এবার তিনি মনে নিলেন নির্দিষ্ট কিছু ক্ষেত্রে বিদেশি প্রতিভা আনা দরকার আমেরিকায়। রিপাবলিকান নেতা স্বীকার করেছেন যে দীর্ঘ সময় বেকার থাকা আমেরিকানদের ব্যাপক প্রশিক্ষণ ছাড়া প্রতিরক্ষার মতো সংবেদনশীল ক্ষেত্রে নিয়োগ করা সম্ভব নয় এবং এসব ক্ষেত্রে দক্ষ বিদেশি নাগরিকদেরও প্রয়োজন। আমেরিকার একটি সংবাদ মাধ্যম ট্রাম্পের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, অনেক প্রতিভা নিয়ে আসা প্রয়োজন আমেরিকায়। এই দাবির পর যখন ট্রাম্পকে প্রশ্ন করে সাংবাদিক, আমাদের এখানেও তো প্রতিভা রয়েছে, তার জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, না, এখানে নেই, তত বেশি প্রতিভা এখানে পাবে না, লোককে শিখতে হবে। আপনি তো আর কোনো বেকারকে তুলে এনে বলতে পারেন না, নাও তোমাকে কারখানায় চাকরি দিলাম। উল্লেখ্য, 2024 সালে যত ভারতীয় H-1B ভিসার জন্য আবেদন করেছিল তাদের মধ্যে মাত্র 70% সম্মতি পেয়েছিল। সম্প্রতি ট্রাম্প প্রশাসন এক ধাক্কায় H-1B ভিসার দাম $1 লক্ষ করে দেয়। এক আদেশনামায় ভারতীয় মার্কিন স্বপ্নে বিরাট আঘাত হানেন ট্রাম্প। এর ফলে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে কর্মরত বহু ভারতীয় আমেরিকায় গিয়ে নতুন জীবন শুরু করার স্বপ্নই বড় সড় ধাক্কা খায়। এখন ওই ভিসা পেতে খরচ পড়বে 215 মার্কিন ডলার, মার্কিন মুদ্রায় যা 18,939 টাকা। পরিবর্ধিত ফি হবে 1 লক্ষ মার্কিন ডলার। অর্থাৎ এবার ওই ভিসা পেতে গেলে ভারতীয় মুদ্রায় গুনতে হবে 88,11,000 টাকা। এবার ফের অন্য সুরে কথা বলছেন ট্রাম্প, জানিয়ে চর্চার তুঙ্গে। High news network.